Hi friends, welcome back to my channel Bindass Bala. এখন বাজছে সাড়ে এগারোটা। আমাদের অলরেডি সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সবার সব কিছু হয়ে গেছে। এবার হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার তৈয়ারি। একটু দেরি করেই ব্লগটা শুরু করলাম, গল্প সল্প করতে করতে সব দেরি হয়ে গেল। বৌদি এই দেখো আজকে চিকেন হবে, চিকেনটা আমি বানাবো, তো বৌদি একটু মশলা করে দিচ্ছে। আর এইদিকে বেশ ওয়েদারটা ভালোই আছে আজকে, তবে আজকে খুব জ্বালাচ্ছে কারেন্ট। আজকে কারেন্ট বারবার করে চলে যাচ্ছে, যেটা খুব মুশকিল হয়ে গেছে। পুরো উঠোন ভর্তি সবার জামা কাপড় দেখতেই পাচ্ছ, সবার চান হয়ে গেছে সেই জন্যে। তো যাই হোক, এই জায়গাটা বেশ ভালো লাগছে, দেখো গাছের ছায়া সুন্দর। এই দেখো চিকেনটা বসবে, আর চিকেনটা হবে এই কাঠের উনুনে। তো বৌদি এক্ষুনি জ্বালিয়ে দিল, আর এখানেই আজকে করা হবে, আর চিকেনটা আমিই করবো আজকে। চলো,
বা মায়ের নাম জিজ্ঞেস করলে বলবো বলবো না।
কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, আর একটু গরম মশলা এনে জোগাড় করে নিয়েছি। এই যে ভাই এবার আলু ধুয়ে নিয়ে এসছে। হ্যাঁ আলু তো আরো লাগবে রে, এখানে পঁয়ত্রিশ পিস আলু নেই, আমাদের পঁয়ত্রিশ পিস আলু লাগবে। চিকেনটা আমাদের যৌথ প্রয়াসে হচ্ছে। দেখো মানে এটা ওই দিকটা এত আলো বোঝাই যাচ্ছে না। ভাই চিকেনের মধ্যে চিকেনের আলুগুলো অলরেডি কড়াইতে দিয়ে দিয়েছে। এই দেখো ওদিকে আলোটা প্রচন্ড, ওই জন্যে ইয়ে লাগছে। এই যে একটু নেড়ে নুড়েও দিচ্ছে। চলছে এখন চিকেন রান্না আমাদের উনুনে। বিশাল জোর করদমে রান্না হচ্ছে। ভাই আলুটা ভেজে নিল, আর ধোঁয়া খেতে খেতে হ্যাঁ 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 করছে, যে এখান থেকে বিশাল কাঠের ধোঁয়া বেরোচ্ছে। দারুণ ব্যাপার হয়ে গেছে। ভাই তো টাকটা উঠে পড়ছে না, আর নেবো না। আর এই যে বৌদি পেঁয়াজ কেটে দিয়েছে। এবার হ্যাঁ ভাই বোনের মিলিত চেষ্টায় চিকেন হচ্ছে। এই দেখো কালারখানা কিন্তু মারাত্মক এসেছে, বুঝছে রে? হ্যাঁ। আর আমার লাল টুসটুস ভাই, এই দেখো ঘামে একদম, এটাকে বলে মাথার ঘাম পায়ে ফেলে রান্না করা, যেটা যেটা আমরা করছি। আর এই দেখো নিচে কাঠগুলো বের করে দেওয়া হয়েছে, মানে এটাকে এখন একটু সিমে সিমে করে দেওয়া হয়েছে, নাহলে অতিরিক্ত হয়ে যাচ্ছিল। এবার আবার একটুখানি কাঠগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ চিকেনটা দাঁড়া, চিকেনটা ঢেলে দেবো। নে চিকেনটা এবার দিলাম ঢেলে। পাগলা খাবি কি হয়ে যাচ্ছে একেবারে পুরো ফিস্টির রান্না। ভাই সুন্দর করে একবার কষাচ্ছে। আহ আমরা কি পাত্রী চাই কলমে? ভাই রে কাপড়।
এই দাও,
চলো, আমাদের বাড়ির ছেলে বৌমারা সবাই কিন্তু সবাই সর্বকাজের নিপুণ। এই যে ভাই আমার জিভ বেরিয়ে যাচ্ছে, তবুও রান্না করছে কাঠের জালে। এই দেখো, এই দেখো, এই যে কাঠের উনুনে চিকেন রান্না। রাঁধুনি রাঁধুনি তো অনেক লোকজন হয়ে যাচ্ছে রে, সবাই কেটে বেটে সবাই দিয়েছে, ভাই রাঁধছে, দারুণ ব্যাপার। হেল্পার আমি হয়ে গেছি। ব্যাপারটা আজকে কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে।
ঢেকে দাও।
এবার কি ঢেকে দেবো? তার একবার ফাইনালি একবার দেখিয়ে দিই। এই হয়েছে এখনো পর্যন্ত।
উনুনটার থেকে কড়াইটা এমন হয়ে গেছে শুধু উল্টে যাচ্ছে। দাও দাও দাও, ঢেকে দাও।
চলো, নেমে গেছে চিকেন। এই দেখো, সত্যি কথাই কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়।
খারাপ হলে কর্তৃপক্ষ দায়ী নয়।
কালারটা কিন্তু মারাত্মক হয়েছে, কালারটা মারাত্মক। আর চিকেন হয়ে গেল, আর এখানে ভাতের হাঁড়ি বসে গেল। কাকা, কাকাটা টেস্ট করছে। কাকা একটু বলো আমাদের সার্বজনীন চিকেন কেমন হয়েছে? সম্মিলিত প্রয়াসে সার্বজনীন চিকেন গুড হয়েছে।
গুড।
ব্যাস, তাহলে সবাই পাস মার্কে পাস করেছে না ডিস্টিংশন পেয়েছে?
হ্যাঁ, না না, একদম পারফেক্ট হয়েছে, কিছু
পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে
বলা যাবে না।
এই তো এই তো এই তো দিচ্ছে, এই যে নামানো হলো।
দিচ্ছি, দেখো
হুম,
ব্যাস, তাহলে কাকা বলে দিল যে ঠিকঠাক হয়েছে। দিদি ফার্স্ট ক্লাস। দুপুরে রান্নার পরিবেশন চলছে, দেখো খাবারের, আমরা সবাই খেতে বসেছি। কাকা আমাদের পরিবেশন করছে, আর ভাই সাথে দাদাও ছিল, এই যে ভাই পরিবেশন করছে, সাথে দাদাও ছিল।
আজ আমি এই দিক এই দিক থেকে
এখন কাকা আমাদের ডাল দিচ্ছে।
দোলনকে দিও।
আচ্ছা, ভাই দিল আমাদের আলু ভাজা।
মাঝখানে দেয় কেউ, মাংস দিয়ে খাবে।
বিশাল পরিবেশন চলছে, বিশাল পরিবেশন। সেই যে সেই সেই মাইকে বলতে বলতে আসে না যে বিশাল সাংস্কৃতিক সন্ধ্যা চলছে।
ডাল দেবে না, ডাল দেবে না, দেবে না, দেবে না।
নো ডাল।
এই সেই আমাদের ফেমাস একদম চিকেন, বিশাল টেস্টি হয়েছে ব্যাপারটা।
একদিন সকালে আমি শুটিং গিয়ে দেখলাম অবাক, মা রেডি হচ্ছে। তবে বলিনি।
বাচ্চা এখন সাড়ে পাঁচটা। সকালবেলার এত চিকেন টিকেন রান্না করার পর, খাওয়া দাওয়ার পর এখন আমরা একটু গঙ্গার ধারে হাঁটতে যাচ্ছি। আর এই দেখো আমাদের সঙ্গে কে কে যাচ্ছে, কাকিমা, দুই বৌদি আর ভাই আর দিদি আসছে। হ্যাঁ দাঁড়াও, আমার জেঠির কিছু বক্তব্য আছে।
বলছি তোর কথা দিয়ে বলছি, আমি মিঠির সঙ্গে কথা বলবো, আমাকে ধর।
আমার দুই বৌদি, এই যে দুই বৌদি, এই যে এই বৌদি আর ওই ছোট বৌদি, দুই বৌদি রোজ দিন হাঁটতে যায়, তার জন্য কিন্তু তাদের স্পোর্টস শু কেনা আছে। হ্যাঁ, আমরা তো হিল ঝিল পরে যাই নিয়ে পরে এসেছি, সেটা পরেই চললাম গঙ্গার ধার।
ল্যাংচাতে ল্যাংচাতে।
হ্যাঁ, ল্যাংচাতে ল্যাংচাতে, সত্যি কথাই। যে কাকিমা আমি এক আছি, আর পিছনে ওই যে ভাই, আর তারও পিছনে দিদি আছে।
হ্যাঁ তারও পিছনে। আরে ভাই, ভাইয়ের ওখানে তো ঢাকা পড়ে গেছে। গদাইয়ের পিছনে পিঙ্ক, এই দেখো এবার দেখা যাচ্ছে মিট্টিদি পুরোই হারিয়ে গেছিল। বাঁশবাগানের এখানে এই সাস ফুটবল ম্যাচ হচ্ছে, চল একটা খেয়ে গেলে মুশকিল হয়ে যাবে। এই দেখো এ তার বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এই দেখো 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 দেখো, দারুণ ব্যাপার। আর এই যে এই ভদ্রলোকও আছেন। গ্রামের রাস্তায় যেতে যেতে এই দেখো, এইটা না দেখিয়ে পাচ্ছি না। হ্যাঁ যেটা এই কাকা, এটা তো একদম পুরো সুন্দর আড্ডা মারার জায়গা, হেভি আড্ডা মারার জায়গা। মাচা তৈরি করে কাকা বসে আছে। কাকার আরো দলবল আসবে নাকি? হ্যাঁ কাকার দলবল আসবে। এইটা একদম পুরো অথেন্টিক আড্ডা মারার জায়গা, মাচা, দারুণ। এই দেখো, আচ্ছা একটা জিনিস তোমাদের আমি দেখাতে ভুলে গেছি। আমি যখন কালকে এদিক থেকে আসছিলাম তখন তোমাদের দেখানো হয়নি, যে এই দেখো, এটা আমার বাঁ দিক, এদিকটা হচ্ছে পুরোটা আমবাগান। একটা সময় ছিল যখন আমরা এই আমবাগানের মধ্যে দিয়ে আসতাম, রাস্তা ফাস্তা কিছুই ছিল না, পুরো পাঁক কাদা ছিল। তো আমরা এর ভিতর দিয়ে আসতাম, গিয়ে এর ভিতর থেকে একটা রাস্তা ছিল, সেখান থেকে আমরা যেতাম। তো এর বিশেষত্ব এটাই হলো যে রাস্তার বাঁ দিকে হচ্ছে আমবাগান আর ডান দিকে হচ্ছে পুরো ক্ষেত। দাঁড়াও তোমাদের এখান থেকে একটু বাঁশঝাড়টা দিয়ে আড়াল হয়ে আছে, যেখান থেকে দেখা যাবে তোমাদেরকে আমি একটু ভালো করে দেখিয়ে দেবো। আর এই দেখো আকন্দ ফুল হয়ে আছে। এই দেখো যেটা দেখাচ্ছিলাম যে রাস্তার ডান দিকে পুরো ধানের জমি, আর এই মাঝখান দিয়ে রাস্তা, আর এই বাঁ দিক দিয়ে পুরোটা আমবাগান। আর একটা সময় এই রাস্তাটাই ছিল আমাদের বাড়ি যাওয়ার একটা মাত্র রাস্তা। দিদি চাচ্ছে। আমরা সবসময় বলি কলকাতাতে কোনো বৃষ্টি নেই, কলকাতাতে গরম গুমোট হাওয়া নেই। এখানে আমরা এতক্ষণ ধরে হাঁটছি, একটা ফোঁটা হাওয়া নেই, মানে কোনো গাছের পাতা নড়ছে না। দেখো তোমরাও দেখতে পাবে, একটা কোনো গাছের পাতা নড়ছে না, গুমোট গরম হয়ে আছে। আর এই এত বড় আম বাগানটায়, এই যে বিশাল আম বাগান, মানে বিশাল বিস্তৃত আম বাগান, এতে একটা আম নাই। এবার আমাদের বাগানেও একটা আম হয়নি, এত এত গাছ, একটা আম আম কিছুই হয় নাই। এই যে আমরা এবার সবাই হাঁটছি, এবার সবাইকে দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি সবাই আগে পরে হয়ে গিয়েছিলাম, হচ্ছিল না, একটা ফ্রেমে আসছিল না, এবার সবাই এসে গেছে। সুন্দর, সবই ভালো, একটু হাওয়াটা দিলে আর একটু ভালো লাগতো। চলে এসেছি আমরা মন্দিরের সামনে। চলো এবার মন্দিরে ঢুকবো, অনেকদিন পর এলাম। এই দেখো পিছনে মন্দির। চলো তোমাদের সামনে ফ্রন্ট ক্যামেরা এবার দেখাচ্ছি।
এই মন্দির সম্বন্ধে কিছু জানার থাকলে এটাই একটুখানি তোমরা পজ করে দেখে নিতে পারো। এই এই দেখো মন্দির পরিসরে চলে এসেছি। কি সুন্দর, কত বিশাল একটা বট গাছ ঘিরে আছে মন্দিরটাকে, ভীষণ সুন্দর। চলো দেখো এখানে একটু ফটো সেশন হচ্ছে, চলো তো দেখাই। জয় মা। এখানে সবাই আছেন,
হনুমানজি, রামজি, সীতা, লক্ষ্মণ, ওদিকে লক্ষ্মীনারায়ণ, এদিকে রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণ। এই মন্দির পরিসরের মধ্যেই বাবা বিরাজমান। হর মহাদেব। দারুণ সুন্দর
ভেঙে নেমে গেছে।
মন্দিরটা, প্রকৃত অর্থে একদম গঙ্গার ধারে। দেখো গঙ্গা, এই যে গঙ্গা দেখা যাচ্ছে, আর এই যে মন্দির অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে ভাঙনে। এই দেখো সবাই এখানে আমরা একটু বসেছি। এই দিকটা একটু হাওয়া পাওয়া যাচ্ছে, গঙ্গার যে ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভীষণ সুন্দর। এই যে আমার সুন্দর চুলটা আরো সুন্দর হয়ে যাচ্ছে। দিদি কই গেল? তোমাদের একটা বিশাল সুন্দর জিনিস দেখাচ্ছে। এই দেখো, এই একটা বট গাছ, সে তার শাখা প্রশাখা বিস্তার করে ওই দিকটা পর্যন্ত গেছে, যেটা আমরা মন্দিরে এসেছি এবং ঢুকেছি, এবং সেইটাই শাখা প্রশাখা বিস্তার করে এই দেখো পুরো গঙ্গা পর্যন্ত নিচে নেমে গেছে। কি ভয়ঙ্কর, হ্যাঁ কি সুন্দর। না যাচ্ছি না। এই দেখো পুরোটা গোল করে এই যে আরো শাখা প্রশাখা তার বিস্তার হচ্ছে। ঝুড়ি অলরেডি নেমে গেছে। আর আমার কাকিমা কি সুন্দর গান করছে দেখো।
যদি আমার হৃদয় দুয়ার
নৌকা পারাপার হচ্ছে। দাঁড়াও একটুখানি পরে আমি তোমাদের গঙ্গা দেখাচ্ছি। আরে দেখো গঙ্গায় ক্ষতি, গঙ্গার জলে ক্ষতিগ্রস্ত এই রেলিংগুলো, রেলিংগুলো ছিল পুরো বড্ড গন্ডগোল করছে। এই হ্যাঁ, বেরিয়ে যাচ্ছি আমরা এই মন্দির থেকে। এবার আমরা একটুখানি গঙ্গাটা তোমাদের দেখাই। দেখো এখানে একটা জেটি আছে, কিন্তু যে জেটিটা খুব ভয়ঙ্কর অবস্থায় আছে। দাঁড়াও দেখাই। এই দেখো, যাওয়ার চেষ্টা তো করছিলাম, কিন্তু এই ভাঙাচোরা জেটিটাই আমি কতটা যেতে পারবো সেটা হচ্ছে একটা ব্যাপার।
না যাবে না একদম,
আচ্ছা, আমার জেঠি আমার কাকিমা বারণ করে দিয়েছে যাওয়া যাওয়া যাবে না, তো যাচ্ছি না।
না না,
কিন্তু হ্যাঁ, গঙ্গাটা তো তোমাদের দেখাতেই পারি। দেখো, ওই দেখো বাস যাচ্ছে, বাস বাস পারাপার হচ্ছে। এই যে নৌকার মধ্যে বাস চেপে গেছে, বাসে লোকও আছে। আর সেই বাসটা এবার এপার থেকে ওপার যাবে। এর থেকে এটাতেও একটা বাস, যাই হোক, এর থেকে বড় বড় লরি ট্রাকে করে ভরে ভরে আর লোডেড তোমার আখ সেটা যাতায়াত করতো। এই ওইটা কি ও কাকিমা, ওই দেখো, ওই যে ওইটা তৈরি হচ্ছে, সব ছেলেপেলেগুলো ওখানটায় আছে।
হ্যাঁ
ওখানে কি যাওয়া যাচ্ছে?
কোনো একটা জেটি এসছে কোনো কারণে, কিছু নিয়ে টিয়ে যাবে
আমরা একটু যাবো।
না বোধ হয়।
এই দেখো বাসটা এখানে ছিল, এই যে যাচ্ছে এখন ওই পারে চললো। এই গাছের মধ্যখানে এখানটা হচ্ছে ওখানে একটু ঢাকা পড়ে গেছে, কিন্তু কোনো চিন্তা নেই, আমাদের ছোট ছোট নৌকাগুলো সাবধানে একদম নিয়ে যাচ্ছে বাসটাকে। চলো টুক করে ওই পারে চলে যাবে, তিন মিনিটও টাইম লাগে না। কালকে আমি গেছিলাম, মানে এসেছিলাম। টাটা। মন্দির দর্শন, গঙ্গা দর্শন করে এবার আমরা এগোচ্ছি। এবার আমরা যাব রক্ষাকালীতলা যাবো না রে? হ্যাঁ, বাবলু দাদাদের বাড়িতে যাব।
বাপলোদের বাড়িতে ফল হারিয়ে আর রক্ষাকালী তলা হয়ে যাও।
হ্যাঁ আচ্ছা, ও বাবলু দাদাদের বাড়িতে আমরা ফলহারিণী মা কালীকে দেখতে যাব। তার আগে রক্ষাকালী কালীতলা থেকে আমরা যাব।
এখানে কোথাও মূর্তি থাকে না।
হ্যাঁ, ও কোনো মূর্তি থাকে না কিন্তু। চলো তোমাদেরকেও দেখাবো। এই যে উঠে পড়েছি আমরা টোটোতে।
রক্ষাকালী তলা হয়ে
হ্যাঁ বলেছি ওখানে।
আমরা রক্ষাকালীতলা হয়ে তারপরে আমরা ওই যাব ফলহারিণী কালী পুজো যেখানে হয় সেখানটায়। আমরা চলে এসেছি রক্ষাকালী তলায়। এই যে রক্ষাকালী মায়ের কাছে যে সবাই নামছে। ধরবো কাকিমা? চলো, এই যে রক্ষাকালী তলা। জয় মা।
ভীষণই জাগ্রত মা, সবাই ভীষণভাবে মানে। যাক গিয়ে আমাদের এখানে কাজ হয়ে গেল। এবার আমরা এই যে রক্ষাকালী তলা থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এখন এখানে আলোটাও জ্বলেছে, দেখো। জয় মা, জয় মা, জয় মা। মায়ের মায়ের মন্দিরে লাইটটাও জ্বলে গেছে। চলে এসেছি আমরা ফলহারিণী কালী পুজো যেখানে হয় এবং আমরা ভীষণভাবে মানি। আমার কাকিমা এসেছিলেন এক মাস পরে আগেই ফলহারিণী কালী পুজোতে, তো আমরা ওখানে সেখানেই এসেছি। তারা মাকে একটু দেখাই। জয় মা। করেছে। বেরিয়ে পড়লাম আমরা এখান থেকে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ফলহারিণী কালী পুজোয় এই মায়ের মন্দির থেকে আমরা বেরিয়ে এলাম। এবার যাচ্ছি আমরা সোজা বাড়ি। পুরো অন্ধকার হয়ে গেছে আর একটু বিদ্যুৎও চমকাচ্ছে, মেঘও ডাকছে আর খুব গরম, বৃষ্টিটা ঝাঁপিয়ে আসবে বলে। বাজছে এখন পৌনে সাতটা আর আমরা ফাইনালি বাড়ি চলে এলাম। রক্ষাকালীতলা, আমাদের ফলহারিণী কালী মন্দির সব করে গঙ্গার ঘাট ঘুরে আমরা চলে এলাম বাড়ি।
ও তাই হোক, আমি দেখছি।
বাজে এখন সাড়ে এগারোটা আর আমরা এই শুধু চলে এসেছি। মাঝের কোনো ব্লগ করা যায়নি, এর কারণ বৃষ্টি হচ্ছিল আর কারেন্টও চলে গিয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই শুতে চলে এসেছি। তো কালকে আমাদের বেরোনো, আর নটা সাড়ে নটার মধ্যে আমরা কালকে বেরিয়ে যাব। তো যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe my channel Bindass Bala. ভালো থেকো সবাই, বাই।